আমার এই রিল ভিডিওটা কম বেশি তোমরা অনেকেই দেখেছো, কিন্তু তোমরা অনেকে জানো না যে এই ভিডিওটা আমি কোথায় গিয়ে করেছিলাম আর কেনই বা গেছিলাম। কি জানো, এই ভিডিওটা মতলব আমি যেদিন করেছিলাম প্রায় তিন মাস আগে আমি ভিডিওটা করেছিলাম। তো তখন আমি একটা ছোটো একটা ভিডিও বানিয়েছিলাম, মতলব আমার ভ্লগের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আমার আজ পর্যন্ত আপ আপলোড করা হয়নি। আপলোড কি আমি এডিটই করিনি। তো আজকে না গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা চোখে পড়লো, তাই ভাবলাম যে চলো, এমনি তো আমার কাছে ভিডিও স্টকে সেরকম নেই, তার জন্য ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকেই শেয়ার করি যে আমি কোথায় গেছিলাম আর কেনই বা গেছিলাম। মোটামুটি এই যে যেই গাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বৌদির গাড়ি। আর এই গাড়িটা না অন্য গাড়ির থেকে একটু আলাদা, কারণ কি এটা সেই তোমার চাবি নেই, চাবি চাবি ধরনের রিমোট বলতে পারো, যেটা দিয়ে স্টার্ট করতে হয়। তোমরা দেখলে এটা একটু আগেই আমি আমার বোনের হাতে দিলাম, তো ওই রকম বেশ ভালোই। প্রথম প্রথম তো আমি বুঝতে পারছিলাম না বৌদির সিস্টেমটা, তারপর বৌদি একবার দেখিয়ে দিয়েছে, তারপর থেকে এখন পারি, কোনো অসুবিধা হয় না। আর তোমরা অনেকেই জানো যে আমার স্কুটি অনেক বেশি ফেভারেট, কারণ এমনিতেই আমার এক ড্রিম যে আমার নিজস্ব কোনো একটা স্কুটি হোক, আমার ইচ্ছা আছে, যেহেতু স্বপ্ন যেহেতু আছে তাহলে আমি পূরণ পূরণ তো করবোই কখনো না কখনো, আজ না হয় কাল করব। তো যাই হোক, এসব বাদ দাও, আমার স্বপ্নের কথা একটু বলে দিলাম এই ফাঁকে। তো এবার তোমাদের বলি আমরা যাচ্ছি কোথায়। এখন আমরা বেরিয়েছি আমাদের বাড়ি থেকে, তোমার বিড়ার রাস্তা বলে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা ধরেই যাচ্ছিলাম কানাইপুরের দিকে, কারণ ওইখানে একটা সুন্দর একটা রাস্তা আছে যেখানে আমার একটু যাওয়ার ইচ্ছা আছে ভিডিও করার জন্য। তো সেই ভাবনা নিয়েই বেরিয়েছিলাম। দেখো কাণ্ড, আমি নিজে পারি না গাড়ি চালাতে, এদিকে আবার বোন বলছে যে আমাকে একটু গাড়ি চালাতে দাও। তারপর তো ওকেও একটু দিলাম গাড়ি চালাতে। আমার কি বলো তো, সেই যাকে বলে হার্টবিট বেড়ে টেড়ে গেছে, যেহেতু ও শিখবে চেষ্টা করছিল, ওর জন্যই ওকে দিলাম। মানে প্রথমবার চালিয়েছে, বেশ ভালোই চালাচ্ছিল। আমি বলেছিলাম যে দেখ কুড়ি থেকে পঁচিশের ওপরে একদম উঠাবি না, তাও ও মাঝে মাঝে একটু স্পিড করে দিচ্ছিলো, তখন আমার হার্টবিট বেড়ে যাচ্ছিলো। সেইটাই তোমাদের সঙ্গে আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা তো বুঝতেই পারছো আমি কতটা ভয়ে আছি, যেহেতু নিজেও একটা নতুন ড্রাইভার, আবার ও নতুন ড্রাইভার, দুজনেই টুকটুক করে চলে এসেছি। আরে দেখো এখন না এসেছি সেই রাস্তাটাতে, একটা ফাঁকা একটা রাস্তা রাস্তা আছে, শুধু রাস্তা বলে ফেলছি কেন, রাস্তা আছে তোমার এই কানাইপুরের এইখানে, যেই রাস্তাটাই আমি ভাবি আসবো আসবো করে আসাই হয় না। ফাইনালি আজকে সেই মতলব ইচ্ছাটা পূরণ হলো এসে। দাঁড়াও, এই দেখো দেখো পুরোপুরি ফাঁকা রাস্তা, যেখানে ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট। তার জন্যই ভেবেছি এসেছি যখন কয়েকটা রিল মিল বানাবো, তারপর যাব। আর এখানে তোমাদের দেখাচ্ছিলাম যে আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন আমরা ওই পাশ দিয়ে একটা রাস্তাতে গেছিলাম, আর এখন আমরা যে রাস্তাতে আছি এইটা হচ্ছে তোমার পাঁচবেড়িয়া আইটিআই কলেজে যাওয়া যাবে সেই রাস্তাটা। কিন্তু তখন না এই রাস্তাটা ছিল না, তখন ছিল মতলব তোমার মাটি দেওয়া আর না হলে ওই ইটের রাস্তা ছিল, এরকম ঢালাই রাস্তা তখন ছিল না। তো এই অল্প কয়েকদিন হয়েছে রাস্তাটা হয়েছে, মতলব আমি যখন ভিডিও বানিয়েছিলাম তার কিছুদিন আগে, এখন তো অনেক দিন হয়ে গেছে রাস্তাটা হয়েছে। যাই হোক দেখো দুজনে মিলে তো রয়েছি। আর এদিকে দেখি না আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মতলব আমরা যদি খুব স্পিডেও এখান থেকে মতলব গাড়ি টেনে বেরিয়ে যাই তাও আমরা ভিজে যাবো যদি এখনই বৃষ্টি এসে যায়। অনেকটা দূরে চলে এসেছিলাম।
তারপরেও ভাবলাম যে না, এসেছি যখন আমি কয়েকটা রিল বানাবো তারপরেই যাব। তো তার জন্য না বোনকে বলছিলাম যে তুই সুন্দর একটা জায়গা দেখে দাঁড়া, সেখানে আমরা কয়েকটা রিল বানাবো। তো তারপর ও দাঁড়িয়েও ছিল, রিল টিল বানিয়েছি। আর এদিকে দেখো যখন গাড়ি ঘোরাবে, আমি ওকে বললাম যে আমি তোকে ঘুরিয়ে দিচ্ছি, তুই পারবি না। বলছে না আমিই ঘোরাবো। আমি তো ঠেলে ঠেলে ঘোরাবে, তাও আমার কাছে দেবে না। এইরকমই হয় সত্যি। যেহেতু প্রথম প্রথম হয়তো আমিও এরকম করতাম, এখন হয়তো আমি একটু একটু পারি, পুরোপুরি বলবো না যে আমি গাড়ি চালাতে পারি, কিন্তু একটু একটু পারি মোটামুটি। আমার বেশ ভালোই লাগে, ইচ্ছা আছে কেনার, কিনে নেবো কোনো দিন। চলো গাইজ, আজকের ভিডিওটা আমি ছোট্ট একটা ভিডিওই বানিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে এতদিন শেয়ার করা হয়নি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভ্লগে গাইজ। সবাইকে জানাই টাটা।